আন্তর্জাতিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে, যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে বিশ্ব রাজনীতির মঞ্চ। এক কথায় বিশ্ব রাজনীতির প্রাণকেন্দ্র হল এই মধ্যপ্রাচ্য। এই অঞ্চলের দুই পরাশক্তি ইরান আর ইসরায়েলের মধ্যে উত্তেজনা দীর্ঘদিন ধরেই চলছে। চলতি বছরে যা যুদ্ধে রূপ নেয়, শেষমেশ যুদ্ধ থেমে গেলেও বিশ্বকে ভাবিয়ে তুলেছে বেশ। অন্যদিকে israel একের পর এক দেশে হামলা চালিয়ে সেই পরিস্থিতিকে আরও সংঘাতময় করে তুলেছে, যার কারণে হানাহানি মধ্যপ্রাচ্যে যেন পিছু ছাড়ছে না। ফের সেখানে দেখা দিয়েছে উত্তেজনা। গোটা অঞ্চল জুড়ে সংকট তৈরি হচ্ছে। অঞ্চলটি জুড়ে বড় যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এরই মাঝে সম্প্রতি কাতারে হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের জন্য নিরাপদ আবাস স্থল হল কাতার। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। কাতারকে হয়তো আঞ্চলিক সংঘাতে টেনে আনতে চাইছে ইসরায়েল, কারণ এক দশকে নিজেদের সামরিক বাহিনীকে যথেষ্ট শক্তিশালী করেছে দোহা। ইসরায়েলি হামলার পর থেকেই ফুঁসতে থাকে কাতার। আহত সিংহের মতো ক্ষুব্ধ উপসাগরীয় দেশটি সাফ জানিয়ে দিয়েছে, আরব বিশ্বকে নিয়েই মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহুকে উচিত শিক্ষা দেবে। ইসরায়েলের হামলার পর আট ঘাট বেঁধেই মাঠে নেমে পড়েছে কাতার। মধ্যপ্রাচ্যের এই দেশটি জানিয়েছে, তারা ইসরায়েলের উপর চরম প্রতিশোধ নেবে। একে একে জাগিয়ে তুলেছে সব আরব বন্ধুকে। এরপর থেকেই কাতারের সামরিক শক্তি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালালে দোহা দখলদার ইহুদি রাষ্ট্রের উপর কতটুকু আঘাত হানতে পারে তা নিয়ে চলছে চুল চেরা বিচার বিশ্লেষণ। চারদিকে শোরগোল পড়ে গেছে। কাতার কি তাহলে সামরিকভাবে ইসরায়েলকে জবাব দেবে, নাকি ভিন্নভাবে ইসরায়েলকে পঙ্গু করে দেবে? কাতার যদি সামরিকভাবে ইসরায়েলে আঘাত হানে তাহলে সেটি কিভাবে হবে তা নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। সামরিক শক্তির বিবেচনায় জিএফপি র্যাঙ্কিংয়ে কাতার সামরিক শক্তিতে ৭২তম অবস্থানে রয়েছে দেশটি। দেশটির সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ৬৬,০০০-এরও বেশি। এর পাশাপাশি রিজার্ভ সৈন্য সংখ্যা রয়েছে ১৫,০০০। এর বাইরে আধা সেনার সংখ্যা ৫,৫০০। সামরিক সরঞ্জাম কম হলেও কাতারের বহরে যেসব অস্ত্র রয়েছে সেগুলো বিশ্বমানের।
সবচেয়ে বড় দিক হচ্ছে কাতারের আছে বেশ কিছু অপ্রতিরোধ্য যুদ্ধ বিমান, যা দিয়ে সোজা ইসরায়েলের ওপর হামলা পড়তে পারে উপসাগরীয় অঞ্চলের ছোট্ট এই দেশ। কাতারের বিমান বাহিনীর প্রধান শক্তি হল মিরাজ 2000 যুদ্ধ বিমান। তাদের বহরে রয়েছে অত্যাধুনিক স্টেলথ ফাইটার রাফাল যুদ্ধবিমান। রাফাল উচ্চ ক্ষমতা সম্পন্ন, দ্রুতগতির এবং বহুমুখী ভূমিকায় সম্পন্ন। এটি একই সঙ্গে অনেকগুলো অভিযান চালাতে পারে। কাতারের হাতে অত্যাধুনিক F-15QA যুদ্ধ বিমানও রয়েছে, যার স্থানীয় নাম আবাবিল। এই বিমান যে কোনো জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে সক্ষম। যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমানও তাদের বহরে যুক্ত করেছে কাতার। এর বাইরে কাতারের AH-64 Apache attack হেলিকপ্টারও রয়েছে। কাতারের ছোট্ট আকাশের নিরাপত্তা নিশ্চিত করছে এসব অত্যাধুনিক যুদ্ধ বিমান। স্থল বাহিনীর শক্তি বৃদ্ধির জন্য কাতার প্রধান যুদ্ধ ট্যাঙ্ক হিসাবে বেছে নিয়েছে লেপার্ড 2A7V। তাদের বহরে অত্যাধুনিক প্রযুক্তির 62টির বেশি এই ট্যাঙ্ক রয়েছে, যা বর্তমান সময়ের অন্যতম কার্যকর যুদ্ধাস্ত্র। এই যুদ্ধ অস্ত্রগুলোই কাতারকে দিচ্ছে পাল্টা আক্রমণের চিন্তা করার সাহস, যার মাধ্যমে কাতার হয়তো সামরিকভাবে ইসরায়েলের উপর আঘাত হানতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে কাতারের পক্ষে সেটি সম্ভব নাও হতে পারে। মার্কিন চাপে ইসরায়েলকে হয়তো এবার সামরিকভাবে আঘাত হানতে চাইবে না দেশটি। তবে ধীরে ধীরে সম্পর্কের জটিলতায় একদিন হয়তো ঠিকই কাতারের শক্তিশালী যুদ্ধ বিমানগুলো উড়ে যাবে ইসরায়েলের আকাশে। কেঁপে উঠবে দখলদার দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। আর ইসরায়েলের মাটিতে হামলা চালাতে খুব বেশি দিন হয়তো দেরি করবে না কাতার। আর তখন নিজের প্রাণ বাঁচাতে ফের মার্কিন মুল্লুকে পা ধরে বসে থাকতে হবে নেতানিয়াহুর। এদিকে কাতার ইসরায়েল হামাস শান্তি প্রক্রিয়ার মধ্যস্থতাকারী এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, আর সেই দেশকেই ইসরায়েল হামলা চালিয়েছে। এবার কি তাহলে আরেক মধ্যস্থতাকারীর আক্রান্ত হওয়ার পালা? মিশর তো ধরেই নিয়েছে তাদের দেশেও আক্রমণ করবে ইসরায়েল। সেই দিক বিবেচনা করেই সমানতালে প্রস্তুতিও নিচ্ছে মিশর।
লন্ডন ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আই এক প্রতিবেদনে জানিয়েছে, মিশরের এমন ব্যাপার স্যাপার খোলাসা করেছে। মিশর বলছে, তাদের গোয়েন্দারাও নিশ্চিত হয়েছেন মিশরেও israel আক্রমণ করবে এবং সেটা হলে পরিণতি হবে আরও ভয়াবহ। এরই মধ্যে ওয়াশিংটনকে সতর্ক করে কায়রো জানিয়েছে, তার মাটিতে হামাস নেতাদের লক্ষ্য বস্তুতে আঘাত করলে প্রতিপক্ষকে বিধ্বংসী পরিণতি ভোগ করতে হবে, অর্থাৎ ইসরায়েলকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হবে, মাটিতে গুঁড়িয়ে দেওয়া হবে, এমনকি নাম নিশানা পর্যন্ত থাকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে মিশর। বিশ্লেষকরা ধারণা করছেন, কাতারে হামাসের নেতাদের লক্ষ্য করে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, হামাস নেতারা যে দেশে থাকুক সেখানে হামলা করা হবে। এ থেকে মিশর হয়তো টের পেয়েছে তাদের বিষয়টাও। নাম প্রকাশ না করার শর্তে মিশরের এক নিরাপত্তা কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, মিশরে অবস্থান করা হামাস নেতাদের উপর আক্রমণ মানেই মিশরের উপর আক্রমণ, স্বাধীন মিশরের সার্বভৌমত্বের উপর আঘাত। মিশর আক্রান্ত হলে পাল্টা আঘাত করতে দ্বিধা করবে না। তবে মিডল ইস্ট আইকে হামাস নেতাদের ব্যাপারে বিস্তারিত তথ্য জানায়নি ওই কর্মকর্তা। কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ইসরায়েলকে মিশর আহ্বান জানিয়েছে যেন হামলা করার ফন্দি বাদ দিয়ে দেয়, একই সাথে গাজায় শান্তি প্রক্রিয়ায় মনোযোগ দেওয়া হয়, নয়তো গোটা মধ্যপ্রাচ্য এক অনিশ্চিত অস্থিরতায় পৌঁছে যাবে, পুরো অঞ্চল অনির্দিষ্টকালের জন্য যুদ্ধে জড়িয়ে পড়বে। মিশরের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, নিজেদের দিকে হামলা ঠেকাতে israel সীমান্তে চীন থেকে কেনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে মিশর। বিশ্লেষকরা বলছেন, হামাস নেতাদের পক্ষে মিশর কথা বলছে না, বরং শান্তি প্রক্রিয়া যেন ভণ্ডুল না হয় সেই চেষ্টাই করছে। অন্যদিকে ইয়েমেন বলেছিল ইসরায়েলের জন্য নরকের দ্বার খুলে গেছে। ইয়েমেনের অসম সাহসী প্রতিরোধ যোদ্ধারা কথা রেখেছে। একের পর এক হাইপারসনিক মিসাইলের আগুনের ঝলসানিতে আলোকিত হয়ে উঠছে ইসরায়েলের আকাশ। কাতারে হামলার পর থেকে ইসরায়েলে ইয়েমেনের হামলার গতি আরও বেড়েছে। প্রায় দৈনিকই হামলা হচ্ছে ইসরায়েলে। দখলদারদের রাজধানী তেল আবিবের লাখো লাখো মানুষকে আতঙ্কিত হয়ে পড়েন মিসাইল আগমনী সতর্কতামূলক সাইরেনে। গাজায় নির্যাতিত মানুষ ও ইয়েমেনি ভূখণ্ডের উপর হামলার প্রতিশোধ হিসেবে প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলে এই হামলা চালিয়ে যাচ্ছে।
ইয়েমেন থেকে আসা মিসাইল হামলার কারণে তেল আবিব এবং অন্যান্য অধিকৃত ভূমিতে সাইরেন বেজে ওঠে। এই ক্ষেপণাস্ত্র হামলায় অবৈধ বসতি স্থাপনকারীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লাখো লাখো মানুষ বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়। israel জুড়ে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রতিদিন এমনকি প্রতিনিয়তই যেন বাংকারে অবস্থান করতে হচ্ছে ইসরায়েলিদের। এতে করে ইহুদিরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছেন। অনেকে আতঙ্কে দেশ ছেড়েও ভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনী স্পষ্টভাবে জানিয়েছে যে গাজায় israel তার স্থল ও বিমান হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, ২০২৩ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত অন্তত ৬৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নাই হয়ে গেছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তারপরও চুপচাপ বসে আছে পশ্চিমা বিশ্ব, দেখে না দেখার ভান করে যাচ্ছে। আবার ইসরায়েলের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে ইরান। সদ্য যুদ্ধ শেষ নতুন করে নিজেকে সাজিয়ে তুলেছে ইসলামিক বিপ্লবের এই দেশটি। আর এজন্য নতুন নতুন চীন, কোরিয়া, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে অস্ত্র সংগ্রহ করছে ইরান। এরই অংশ হিসাবে প্রতিরক্ষা ও সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যে নেতৃত্ব দিতে রাশিয়ার সহায়তা পাচ্ছে ইরান। সম্প্রতি রাশিয়ার তৈরি নতুন প্রজন্মের সুখুই Su-35 যুদ্ধ বিমান যোগ হয়েছে ইরানের সামরিক বহরে, যার মাধ্যমে মুহূর্তেই হামলা চালাতে পারবে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে। ২,৪০০ কিলোমিটার গতিতে ছুটতে পারে এই যুদ্ধ বিমানটি, যা ৩,৬০০ কিলোমিটার দূর থেকেও শত্রুপক্ষের আস্তানা ধ্বংস করতে পারবে এই পারদর্শী যুদ্ধ বিমানটি। আবার ইরান তো প্রতিদিনই নতুন আধুনিক প্রযুক্তির মিসাইল তৈরি করে যাচ্ছে, এমনকি EMPর মতো ধ্বংসাত্মক বোমাও তৈরি করেছে ইরান, যাকে ইসরায়েলের আজরাইল বলা হয়। আর এবার ইসরায়েলকে ধরতে তাই ইরান সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। একটু এদিক সেদিক হলেই ইসরায়েলে হামলা চালাবে ইরান। এমনিতেই ইরানের এক হামলাতেই ইসরায়েলের দফা রফা হয়ে গেছে। আগামীতে চারদিক থেকে ঘিরে ধরে ইসরায়েলে হামলা চালালে দখলদার ইহুদিবাদী রাষ্ট্রটি চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না ইহুদি রাষ্ট্রকে। এটি এখন israel সহ পশ্চিমা বিশ্বের মাথা ব্যথার বড় কারণ।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।